বাংলাদেশ ব্যাংক একীভূতকরণ ও সুশাসন নিশ্চিত করতে যে উদ্যোগ নিচ্ছে তা দেশের ব্যাংক খাতকে কতটুকু টেকসই ও মজবুত করবে বলে আপনি মনে করেন?
নিঃসন্দেহে এটা ভালো উদ্যোগ এবং প্রয়োজনীয় উদ্যোগ। আমি বলবো এটা আগেই করা দরকার ছিল এবং বিগত সরকারও কিন্তু কিছু পদক্ষেপ নিয়েছিলেন যেটা ফলশ্রুতিতে পৌঁছায় নাই। তা এখানে সরকারের তরফ থেকে 20,000 কোটি এবং বাকিটা আরও 15,000 কোটি টাকা বন্ডের মাধ্যমে টাকা জোগাড় করে এই পাঁচটা ব্যাংককে রিক্যাপিটালাইজ করে একটা বৃহৎ, সর্ববৃহৎ ব্যাংক, যেটা শরিয়া ভিত্তিক ব্যাংক হবে, সেটা থেকে রূপান্তরিত করবে। যেহেতু সরকারের মালিকানা থাকবে।
এটার কি কোনো নামকরণ হয়েছে? আমরা পত্রপত্রিকায় শুনছি ইউনাইটেড ইসলামিক ব্যাংক হবে বা এরকম, এটা কি কোনো কিছু ফাইনাল হয়েছে জানেন?
ফাইনাল হয়েছে বলে মনে হয় না। আপনার মতোই আমিও পত্রপত্রিকায় পড়েছি যে UIB, United ইসলামী ব্যাংক নামকরণ করা হবে। তো আমি এইটুকুই আশা ব্যক্ত করব যে এটা একটু তাড়াতাড়ি যদি করা যায়। আমি জানি আইনের কতগুলো জটিলতা আছে, কিন্তু বাংলাদেশ ব্যাংকের কিন্তু একটা নতুন অর্ডিন্যান্স হয়েছে যার মাধ্যমে এই অধিকারটা তারা পেয়েছে। এটা যত তাড়াতাড়ি করা যায় তত আমার মনে হয় আমানতকারীরা স্বস্তি পাবে। এবং একই সাথে আরেকটা জিনিস বলবো, কিছু বলিষ্ঠ পদক্ষেপ বোধহয় নিতে হবে। এই পাঁচটা ব্যাংক, এটা কিন্তু অনেক বড় ব্যাংক ছিল, তাই না? তো এই একই ব্রাঞ্চ পাশাপাশি আছে। তো এখানে যেটা শুনছি যে লোকবল যেটা আছে সেটা সম্পূর্ণভাবে সংরক্ষিত হবে উচ্চপদস্থ কর্মচারী ছাড়া। আমার মনে হয় ওখানেও একটু চোখ দেওয়া উচিত, কারণ আমরা যে কোনো প্রতিষ্ঠান চালানোর জন্য একটা পরিচালনা ব্যয় আছে। তো যেই প্রতিষ্ঠানের আয় খুব সংকুচিত হবে গোড়ার দিকে, তো ওখানেও কিন্তু কিছু শক্ত সিদ্ধান্ত বোধহয় প্রয়োজন, যেটা ভলান্টারি আর্লি রিটায়ারমেন্ট স্কিম এগুলো সব নিয়ে লোকবল সংকুচিত করে আমার মনে হয় একটা বলিষ্ঠ প্রতিষ্ঠান দাঁড় করানো সম্ভব। এবং একই সাথে এটা বলবো, আরও হয়তো এরকম শক্ত সিদ্ধান্ত নিতে হতে পারে, কারণ আরও বেশ কিছু ব্যাংকিং প্রতিষ্ঠান আছে যারা যথেষ্ট তারল্য সংকট এবং জটিলতার মধ্যে আছে এবং গ্রাহকের আমানত ফেরত দিতে পারছে না। এটা যত তাড়াতাড়ি আমরা সুরাহা করতে পারবো, সার্বিকভাবে জনগণের আস্থাটা কিন্তু ফিরবে।